এই যে সিদ্দিকুল্লাহ সাহেব কলেজে ছাত্র নিয়ে ছিনিমিনি খেলছে, একটা স্কলারশিপের সাইন পেতে গেলে সিদ্দিকুল্লাহর অফিসে 6 মাস ধরে জমা থাকে। ছাত্ররা বারবার গেলে 6 মাস ধরে ওয়েটিং করে থাকতে হয়। কিছু কিছু ছাত্র স্কলারশিপের টাকাও পাননি। এটা হচ্ছে 1 নম্বর সাধারণ মানুষের দুর্ভোগ। 2 নম্বর হচ্ছে উনি ভোট পর্যায়ে পাখি, উনি ভোটের সময় এসছেন এখানে অশান্তি সৃষ্টি করতে। উনি ভোট মিটে গেলে আবার চলে যাবেন, আবার 5 বছর।
বলছি, আজকে এই ঘটনার সঙ্গে কি এখানকার পঞ্চায়েত
অবশ্যই জড়িয়ে, তার উস্কানিতে পয়সা দিয়ে লোক নিয়ে আসছে, পয়সা দিয়ে করিয়েছে, থানার সঙ্গে তার লেনদেন।
কার উস্কানি যদি একটু বলেন।
এটাও আহমদ শেখ হলো গুন্ডার সর্দার, কোনো সন্দেহ নেই তার।
এই বিষয়টি কি মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন আপনি?
সে মাফিয়া, সরাসরি সব জায়গায় চলে গেছে।
মুখ্যমন্ত্রীকে জানাচ্ছেন?
কে মাফিয়া?
ওই মানে আহমদ শেখ আর তার সাথে যারা আছে, এরা ওই মালডাঙ্গায় ছিল, এরা মন্তেশ্বরে ছিল, এরাই আবার কুসুমগ্রামে যাচ্ছে। এই লোকগুলো
এই আপনার যে হেনস্থা করার মূলে কি উনি?
উনি মানে ও দলকে ব্যবহার করছে, মমতা ব্যানার্জির ছবিকে ব্যবহার। আমি বলে দিয়েছি, সুবিচার না হলে দল ছেড়ে দেব। দল যদি বিচার না করে, এরকম দলের পরোয়া আমার নেই। আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করব, এটা আমি আজকে বলে দিলাম। তৃণমূলের ইতিহাসে এরকম জঘন্য ঘটনা ঘটেনি। 15 বছর ক্যাবিনেট চলছে, কোনো ক্যাবিনেট মিনিস্টার এইভাবে আক্রান্ত হননি। আমি তৃণমূলের কোনো ক্ষতি করিনি। আজকে আহমদ শেখের নেতৃত্বে যে মব ছিল, পুলিশ চাইলে তাদের হটিয়ে দিতে পারত। আইসি 100% দায়ী মন্তেশ্বরে। তার সামনে আমার গাড়িতে ইট ফেলেছে, এত বড় ইট যে দুটো, যেহেতু দুটো লেয়ার কাঁচের, মাঝখানে প্লাস্টিক বলে ভেঙে গেছে। তারপরেও আমার এখানে আঘাত লেগেছে, এখানে গাছের রক্ত। একই সময় ড্রাইভারকেও অ্যাটাক করেছে, যাতে গাড়িটা ভাঙচুর হয়, পরে আমাকে টেনে নিয়ে যেন খুন করতে পারে। পুরোপুরিভাবে খুনের চক্রান্ত।
সাহেব, আপনার
আমি বলিনি। এরপরে হলো যারা দাঁড়িয়েছিল, আমি তাদের চিনি না, আমার সাথে তার কোনো লেনদেন নেই।
তাদেরকে প্রভোকেট করা হয়েছে, পয়সা দেওয়া হয়েছে, প্রত্যেকটাই পঞ্চায়েত অঞ্চলকে বাধ্য করা হয়েছে যে তোমরা না আসলে তোমাদের ঠ্যাঙাড়ে বানিয়ে দিয়ে ঠেঙাবো। এই পরিস্থিতিতে এই ঘটনাটা ঘটেছে। এবং আমাকে এসপি বলেছিলেন পর্যাপ্ত পরিমাণে পুলিশ আমি দেব। সকালে এসডিপিও বললেন বহু পুলিশ থানায় আছে, কিন্তু ওখানে যে এজেন্সি ইমপ্লিমেন্ট, তিনি হলেন থানার আইসি, তিনি কিচ্ছু করেননি, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। আমাকে মারতে এসেছে মণ্ডল এইকে মালডাঙ্গায়, আমার সিকিউরিটি বলেছে সাহেবকে মারতে আসবে, থানার আইসি বলছেন আপনি যান, এটা আমার ডিউটি। 100% আইসি দায়ী।